Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এদিকে সকাল সকাল বসিয়ে দিয়েছি চা, আর এদিকে হচ্ছে আজকে বাড়িতে কাজ হচ্ছে। আজকে না বেশ অনেকদিন আগে থেকেই হচ্ছিল, আমার শরীরটা অনেকদিন ধরে ভালো ছিল না বলে আমি ব্লগটা করতে পারিনি। বেশ কিছুদিন ব্লগ স্টপ রেখেছিলাম, তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করা হচ্ছিল। তো এদিকে বাড়ির কাজ চলছে, অলমোস্ট মানে শুরু হয়েছে সদ্য সদ্য বলতে পারো। আর এদিকে রিজার্ভারের অনেক বড় একটা গর্ত করা হয়েছে দেখতে পাচ্ছ, এটার জন্য খুবই ভয় আছে মেয়েকে নিয়ে বিশেষ করে। তো এদিকে পেঁপে গাছটা কেটে ফেলা হবে, তো এই যে বাড়ির কাজের জন্য। তো চলো এদিকে কাজও দেখবো। তারপরে চলে এসেছে এখন দুপুরবেলা। আমি না ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না বলে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি।
হুম, ধরো।
তবুও আজকে বিয়েবাড়ি আছে বলে একটু টুকটাক কাজ, মানে কাজ কম রেখেছি। তো সেই জন্য এদিকে দেখো আমি দুপুরবেলা এখন বেশ ভালো গরম পড়ে গেছে, আর এদিক দিয়ে যাচ্ছিলো এই কুলফি মালাইগুলো। তো আমি তো ছোটো থেকে এগুলোকে কুলফি বলে আসছি, তোমরা কে কী নামে ডাকো আমি জানি না। তো এই যে মেয়ে বায়না করছে খাওয়ার জন্য, আর ভাবলাম যে না নিয়েই নেওয়া যাক, তো সবার জন্যই নিয়েছি বেশ। এদিকে মেয়েও নিয়ে নিচ্ছে। সো চলো আগে কুলফি নিয়ে তারপরে ঘরে গিয়ে আবার কথা বলছি।
চলো, এই যে নেওয়া হয়ে গেছে, চলো। ভালো কেমন? তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হতে হতে সাড়ে আটটা বেজে গেছে আমাদের। আর এখনই আমরা বেরিয়ে পড়বো। এদিকে মাহি রেডি, তাই তো? আমরা কোথায় যাচ্ছি?
আজ কিন্তু টোটো ধরবই।
টোটো ধরবো, এই টোটো নেই তো সামনে যাবো, বল।
হ্যাঁ।
চলো, বলো বেরিয়ে নি, তারপর আবার কথা বলছি। তো চলো বেরিয়ে নি, তারপর কথা বলছি।
হ্যাঁ,
তো এই যে এই লুকটা, এই শাড়িটা পরেছি, তো এর সাথে একটা ব্যাগ ক্যারি করবো, তো ব্যাগটা দেখাচ্ছি তোমাদেরকে। সো এই যে এটার সাথে এই ব্যাগটা ক্যারি করবো, এটা রানি কালার আর এটা বেগুনি কালার, তো ঠিক আছে চলে যাবে, তাই তো? তো চলো
দেখো।
হাতটা একটু ঠিক করতে হবে।
তো এদিকে বিয়েবাড়িতে চলে এসেছি, আর তোমরা তো দেখতেই পেলে আমি কীভাবে রেডি হয়েছি। খুব একটা সাজি, মানে খুব একটা সাজিনিও আবার বলতে নেই, আবার সেজেছিও, ওই কোনো রকম করে সেজে নিয়েছি, একটা লুক ক্রিয়েট করেছি। তো এদিকে দেখো সবাই ফটো তুলতে এখন এদিকে ব্যস্ত, আর আমরাও এদিকে একটু টুকটাক করে আমি ভিডিও করে নিচ্ছি। মানে বিয়েবাড়িতে এসে ভিডিও আমি করতেই পারছিলাম না, যে তোমার দাদাভাইকে বললাম একটু দাঁড়াও একটু ভিডিও করে নিই, তারপরে আমরা খাবার স্টলে চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়। আগে প্রথমে আমরা ফুচকার ওখানে দাঁড়িয়েছিলাম, এখানে এত পরিমাণ ভিড়, মানে অনেকটাই ভিড়, মানে সদ্য সদ্য লোক। আমাদের এখন বেজে গেছে ওই সাড়ে নটার মতো বেজে গেছে। তো আমরা একটু কিছুক্ষণ ওপরে ছিলাম, তারপরে চলে এসেছি। যেহেতু ওই দিকটা ভিড় তার জন্য একদম সরাসরি, আর বিয়ে বাড়িতে এসেছি আর পকোড়া খাবো না সেটা তো হতে পারে না, তো সেই জন্য এখানে পকোড়া স্টলে চলে এসেছি। আমি চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি পকোড়া পেলাম। তো চলো আগে পকোড়াটা খেয়ে নিই, তারপরে ফুচকা স্টলে যাওয়া যাবে, কারণ ওদিকটা না প্রচণ্ড ভিড়, তাই জন্য আমি ঢুকতেই পারছিলাম না। তো তোমাদের সাথে আমার ফাইনাল লুকটা শেয়ার করছি। একদম তোমার দাদাভাইকে হাতে ফোনটা দিয়ে দিয়েছি যে একটু ভিডিও করে আমার ফাইনাল লুকটা, মানে পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে না ফুচকা স্টলটা ফাঁকা হয়ে গেছিলো, তো আমরা, আমি, মা আর মেয়ে আর কিছুজন আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে। মা আর আমি ফুচকা খাচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে। আর সামনে দিয়ে না লোক চলে যাচ্ছিলো, ওর বিরক্তি লাগছিলো যে, তবুও ভিডিওটা করে দিয়েছে। তো সে যাই হোক, এখন আমরা চলে এসেছি খাওয়ার স্টলে। আর ভিডিওটা আমি এত তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত ক্লিপগুলো নিয়েছি না, তাই জন্য তোমাদের সাথে যে মানে বউয়ের যে জায়গাটা দেখানো সেই জায়গাটাই আমি সময় পাইনি, এতটা দেরি করে এসেছি একে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সমস্ত কিছু। তো সে যাই হোক, এদিকে বসে গেছি খাওয়ার টেবিলে। তোমাদের মেনু কার্ডটা একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম যে কী কী আছে মেনুতে। তো এদিকে আমরা এক পাশে বসে পড়েছি তিনজন, আর ওইদিকে না মা বসেছে, কেন এদিকে ফাঁকা ছিল না। আর মেয়ে ও বসতে চাইছে না কিছু, আমি বললাম যে মায়ের সাথে গিয়ে বস, ও আমাদের সাথে আমাদের মাঝখানেই বসবে। তো যাই হোক, এদিকে আমরা বসে পড়েছি খেতে, এখন খাওয়ার আসার পালা। তো প্রথমে আমাদের প্লেটে দিয়ে দিয়েছে ফিশ ব্যাটার ফ্রাই, যেটা খেতে খুবই ভালো ছিল। আর এদিকে সস দিয়েছে, আর একটু স্যালাড দিয়ে দিয়েছে। আর মেয়েকে তো আমি প্রথম থেকে বলে যাচ্ছি কোনটা খাবি না কোনটা খাবি, তো ওর তো একটাই কথা যে যখন ভাত আসবে তখন খাবে, ও এগুলো কিছুই নেয়নি। তো এই যে ওর একটা আমি নিয়ে নিয়েছিলাম, ও শুধু শশা খাচ্ছিলো বসে বসে। তো সে যাই হোক, এদিকে চলো, আমি মানে ওকে বারবার করে বলছি এটা খাবি না ওটা খাবি, এদিকে ওর সমস্ত কিছু পাত থেকে আমাকে তুলে তুলে দিয়ে দিচ্ছে যে তুমি খাও। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া এখন চলছে। আর আমি মানে খেতে খেতে ভিডিও করছি না, খুবই অসুবিধা হচ্ছিলো যে খেতে খেতে ভিডিও করা।
তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি এখন আইসক্রিমের স্টলে। আর আইসক্রিম না নিয়ে তো বাড়ি যাওয়া, মানে বিয়েবাড়ির আইসক্রিম না নিয়ে বাড়ি যাওয়া একদমই মানে অন্যায় করা হবে। তো এদিকে মেয়েও দাঁড়িয়ে পড়েছে, ও তো আইসক্রিম না নিয়ে বাড়ি যাবেই না এমন একটা ব্যাপার। তো দুটো ফ্লেভার ছিল এদিকে, আমরা ম্যাঙ্গোটাই নিয়েছিলাম। তো আমি বারবার বলছিলাম যে ম্যাঙ্গোটা ম্যাঙ্গোটা, তো এদিকে ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে দিয়েছে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে এতটা রাত হয়ে গেছে আমাদের, তো প্রচণ্ড আইসক্রিম স্টলের এখানেও ভিড় পড়ে গেছে, তার জন্য আমি ক্যামেরা একদমই করতে পারছিলাম না। তাও টুকটাক করে যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমার সাথে শেয়ার করছি। এই যে বারবার করে ব্লার হয়ে যাচ্ছিলো, মানে বারবার করে জুম আউট হয়ে যাচ্ছিলো করাটা। তো সে যাই হোক, চলো এখনকার মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর এই যে তোমার দাদাভাইকে বলছি একটু ক্যামেরার দিকে তাকাতে, এতটা ভিড় আমি ক্যামেরা ঠিকমতো করতেই পারছিলাম না। তো সে যাই হোক, চলো যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। টাটা।